হ্যালো গাইস, আজকে সারাদিন বৃষ্টির সময় একটু বিলের আশপাশে ঘুরে আসলাম। যে দেখলাম কিছু কিছু জায়গায় উপর থেকে পানিগুলো নিচে নামতেছে এবং মাছগুলো উপরের দিকে চলে আসতেছে। তাই রাত্রিবেলায় ভাবলাম আজকে টেটা নিয়ে বের হব মাছ মারার জন্য। তো আজকে ছোট ভাই আর আমি চলে গেলাম মাছ ধরার জন্য। ফাইনালি এই যে চলে আসলাম আমাদের সেই ভাইরাল ধলাই বিলে টেটা দিয়ে রাত্রে মাছ মারার জন্য। এসেই আমরা ছোট ছোট কিছু তেলাপিয়া, দেশি কই মাছ এবং অন্যান্য কিছু মাছ পেয়ে গেলাম। পরে এখন যে মাছটা পেয়ে গেলাম সেটা হচ্ছে বিশাল সাইজের একটি মাগুর, যেটা আমরা আশা করি নাই যে এত বড় সাইজের একটা মাছ আমরা পেয়ে যাব, কারণ এটি বৃষ্টির কারণে উপরের দিকে চলে আসছে। আর ছোটো ভাই যখন এই লাইটটা চোখে মারলো তখন সে লড়াচড়া করে নাই, আর ছোটো ভাই মাছটাকে গেঁথে ফেললো। দেখেন কি সাইজের একটা বিশাল সাইজের মাগুর মাছ, মানে ভাবতেই পারি নাই যে এত বড় একটা মাছ আমরা পেয়ে যাব। আসলে ভাগ্য থাকলে যা হয়, এটা আমাদের ভাগ্যে ছিল। দেখেন এটাকে টেটা থেকে খোলা যাচ্ছে না, সে পাড়া দিয়ে এটাকে খুলতেছে মাছটাকে। এই যে আমরা একটা দেশি কই মাছ, এরকম ছোট ছোট অনেক মাছ পেলাম। শেষে আমরা একটা ফাইনালি বড় মাছ পেয়ে গেলাম আরেকটা, এই যে বিশাল সাইজের একটা গ্লাস কাপ।